আসসালামু আলাইকুম। ডিজিটাল প্রিন্টের মধ্যে সবথেকে ভালো মানের কালেকশন যেটা জমজম ড্রেস, জমজম A গ্রেড যে ড্রেসগুলো আছে ওই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক নতুন নতুন design আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেগুলো অরিজিনাল জমজম এ গ্রেডের মধ্যে। এই কাপড়গুলো খুবই ভালো বিক্রি হয়, কারণ এগুলোর দাম হচ্ছে হাতের নাগালে রিজনেবল প্রাইসে দিচ্ছি এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দামটা অবশ্যই বলে দিচ্ছি আপনাদেরকে, এক এক পিস পাইকারি মূল্য মাত্র 650 টাকা, মিনিমাম 10 পিস নিতে হবে। এটা হচ্ছে একটা design, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো আজকে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই চমৎকার, প্রত্যেকটা কাপড় হবে ফ্রি সাইজ, ওড়নাগুলো হবে নামাজি ওড়না, এবং এমনিতে সম্পূর্ণ 5 হাত ভরটর সব বড় আছে। এবং সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো বর্তমানে খুবই ভালো চলতেছে, নতুন design, সবাই নতুন নতুন design চাচ্ছেন, এই জন্য আমরা কিন্তু আপনাদেরকে সব সময় নতুন নতুন design দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিয়ে বিজনেস করতে চান, আপনাদেরকে বলতেছি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা আমাদের ফ্যাক্টরি বা কারখানা ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনি আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার ড্রেসগুলো নিতে পারেন। এটার মধ্যে অনেকগুলো কালার দেখাচ্ছে আপনাদেরকে, একের পর এক design আসবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে অনেক ভালো ভালো design আসছে, ভালো ভালো কালার আসছে। সবগুলো design সবগুলো কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, বা যেগুলো খুবই ভালো চলতেছে। আজকে খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশটগুলো আগে নিয়ে নেবেন। এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আমরা বাছাই করে আপনাকে ভিডিও কল দিবে বা আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন যে আপনি কোন ড্রেসটা আমাকে দিয়েছেন এবং আমি কোন ড্রেসটা আপনাকে দেখাচ্ছি, দুইটা মিলে কিনা। যদি মিলে থাকে, কেন বলতেছি সেটাও আরও একটা ঘটনা, সেটা হচ্ছে অনেকে অনলাইনটা বর্তমানে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যে কাউকে বিশ্বাস করার মতো কোনো কিছুই নাই। তো সেক্ষেত্রে আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। অনেকে বলে ভাই আমি এক জায়গা থেকে দেখছি একটা, আমাকে দিয়ে দিছে আরেকটা, হ্যাঁ আমাকে দেখাইছে একরকম, দিয়ে দিছে আরেক রকম। এজন্য আপনাদেরকে বলতেছি আপনি যার কাছে কিনেন ভিডিও কলের মাধ্যমে দেখে দিকে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর ভিডিও কলের মাধ্যমে যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার নিয়ে নেবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। এরপরে স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই নতুন কোনো কাস্টমার হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না যদি নতুন কাস্টমার হন। আর যদি রিপিট কোনো কাস্টমার বা অনেক যে কোনোভাবে আমাদের একবার যদি পার্সেল নিয়ে থাকেন আপনি যে কোনো দিন, বাট একবার পার্সেল নিলে হবে, পরবর্তীতে আমাদের অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্সটা মূলত এই জন্য রাখি, অনেকে পার্সেল অর্ডার করে সে পার্সেল ওঠায় না বা ডেলিভারি কল ম্যানের কল রিসিভ করে না, এই জন্য অ্যাডভান্সটা রাখা হয়, যাতে করে আমাদের ডেলিভারি চার্জটা লস না হয়ে যায়, এর জন্য মূলত অ্যাডভান্সটা রাখা হয়, তাছাড়া অন্য কিছু না। তো কথা হচ্ছে যারা যারা ভালো মানের কাপড় নেবেন, ফ্যাক্টরি থেকে কাপড় নেবেন, তারা অবশ্যই আসবেন। ভিডিও কলে যদি অর্ডার করতে না চান যে আমি ভিডিও কলে অর্ডার করবো না, সরাসরি দেখে নেব। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আমি আবারও বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের showroom, Hasib perfect fashion world, এটা আমাদের শোরুমের নাম। আপনি আসবেন শোরুমে, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। অনেকে আছে যে আমি তো 10 পিস বা 15 পিস বা 20 পিস কাপড় নেব, হয়তো আমার পক্ষে যদি এসে নিই তাহলে খরচটা একটু বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। আমাদের যে কোনো কালেকশন যদি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বরাবরের মতো সবসময় নতুন নতুন কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন আমরা কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও এবং লাইভ দিয়ে যাচ্ছি। ইউটিউবের মধ্যে লাইভ হচ্ছে এবং ভিডিও দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকদিন আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের আপডেটগুলো কখন কোন কালেকশন আসতেছে, কী কী কালেকশন আমরা বিক্রি করতেছি, ভাইরাল কোন কালেকশন ঢুকছে আমাদের শোরুমের মধ্যে, সবগুলো আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনি নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আপডেটগুলো পেয়ে যান। এটা হচ্ছে আরও একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। ভালো মানের কাপড় যদি নেন তাহলে বিক্রি করতে পারবেন, আর যদি ভালো মানের কাপড় না নেন তাহলে হয়তো বিক্রি করবেন, বাট বিক্রি করার পরে আপনার কাস্টমার রিপিট থাকবে না। আর রিপিট কাস্টমার যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই ভালো মানের কালেকশন আপনার সেল করতে হবে। সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ভালো মানের কালেকশনগুলো নিয়ে যদি বিজনেস করতে পারেন তাহলে আপনার কাস্টমার রিপিট হয়ে যাবে। রিপিট কাস্টমার একটা বিজনেসের জন্য অনেক বড় একটা নিয়ামত। যার রিপিট কাস্টমার আসে সেই বুঝতে পারে, যার নাই সে বুঝবে না। দেখেন কত সুন্দর সুন্দর design, এগুলো হচ্ছে নতুন design, একেবারে নতুন design, খুবই চমৎকার চমৎকার কালার আছে আজকে। এটা ছিল জামাটা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় একটা ওড়না। ওড়নাগুলো যেমন লেংথ লং সবই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। যে বড় ওড়না বলতে যা বোঝায়, নামাজি ওড়না বলতে যা বোঝায় তা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। বহর বলেন বা লং বলেন সবই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই পরিমাণ মতো দেওয়া আছে এটা। এবং জামাটা হচ্ছে ফ্রি সাইজের, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। গোলাপি কালারের মধ্যে আরও একটা design আসছে, দেখেন ওড়নাটা খুবই চমৎকার চমৎকার design. এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর সুন্দর design চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
আর যারা যারা অর্ডার করতে চান, আমি আবার বলতেছি দুইটা সিস্টেম হচ্ছে অর্ডার করার। একটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে দেখে অর্ডার করতে পারেন। ওইটা আপনার ইচ্ছা মতো আপনি অর্ডার করে নেবেন। আমি এমন একটা গ্যারান্টি দিচ্ছি, আমাদের কাপড়ের 100% কালার কস্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি, যে কোনো প্রবলেম হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা design, দেখেন কত সুন্দর সুন্দর design আসছে। মূলত যারা পাইকারি সেল করে, যারা কারখানা থেকে কাপড় সেল করে, তাদের কাছ থেকে কাপড় নেওয়ার চেষ্টা করবেন। একে তো আপনার মানে ভালো মানের কোয়ালিটি পাচ্ছেন, এরপরে পাচ্ছেন দামের ক্ষেত্রে সাশ্রয়ী দামে পাচ্ছেন, যে দামটা কাপড় অনুপাতে যে দামটা হয় ওই দামটা পাচ্ছেন। অনেকে আছে জমজম বলে কালামকারি সেল করতেছে, জমজম A গ্রেড বলে কালামকারি সেল করতেছে, তারা হয়তো অনেক কমে সেল করতে পারে, 480 টাকা বা 500 টাকা সেল করে। বাট আমাদের জমজম এ গ্রেডের পাইকারি মূল্য 650 টাকা। আমাদের শোরুমে আসলে আপনি বিভিন্ন রকম কাপড় দেখতে পারবেন। যদি আসতে পারেন আসবেন, নয়তো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আমাদের এখানে কালামকারি আছে যেগুলো 460 টাকা আমরা সেল করতেছি। এরপর প্যাটেলস জয়পুরি আছে, আছে কাশ্মীরি কটন, এখন দেখতেছেন জমজম। এরপর আমাদের আছে প্রিমিয়াম হুর কালেকশন, প্রিন্টের রাজা, যেটা প্রিন্টের থ্রি পিসের সব থেকে ভালো মানের থ্রি পিস, প্রিমিয়াম হুর কালেকশন। আমাদের আছে ফাইন কটন আছে, বাটিক ড্রেসের অনেকগুলো কালেকশন। বাটিক ড্রেসের মধ্যে বিভিন্ন দামের আমাদের কাপড় আছে, থ্রি পিস আছে। এরপর আমাদের আছে মার্শাল ড্রেস আছে, যে বোরিংয়ের কাজ করা ড্রেসগুলো থাকে ওই ড্রেসগুলো আছে, জর্জেটের মাধ্যমে ড্রেস আছে। আপনার একটা দোকানকে সাজিয়ে তোলার জন্য আমাদের একটা দোকান যথেষ্ট। আপনি অনেক জায়গায় না গিয়ে আপনি একটা সাজা নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম design, বিভিন্ন রকম কোয়ালিটি আপনার ইচ্ছা মতো। তো যদি আসতে পারেন তাহলে ভালো হয়। আমাদের শোরুমের ঠিকানা আমি আবার বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এসে দেখে দেখে নেবেন। যদি আপনি শোরুমে আসতে পারেন তাহলে আপনার হয়তো হাতে ধরে কাপড়টা দেখতে পারতেছেন, এরপরে আপনার ডিজাইনগুলো দেখতে পারতেছেন কী কী design. ফোনে আমাদের কোনো এডিট করা হয় না, যে অনেকে আছে ভাই ফোনে দেখলাম একরকম কালার, তো আপনার কাপড় পাওয়ার পরে অন্যরকম কালার হয়ে গেছে। তো আমাদের কোনো এডিট করা হয় না, বিভিন্ন আমরা কোনো কালার অ্যাড করি না এর সাথে, আমরা সরাসরি এডিটবিহীন কিন্তু আপনাদেরকে কাপড়গুলো দিচ্ছি। এই জন্য আমাদের কাপড়ের স্ক্রিনশটের সাথে মিলিয়ে তারপর আপনারা কিন্তু আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারেন। ডেলিভারি ম্যান যাবে, চেক করবেন, চেক করে আপনার কাপড়গুলো রাখতে পারেন। এই সুযোগ কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। তো আবার বলতেছি, আপনি ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার কোনো design আছে যে এই ডিজাইনটা আমাকে করে দিতে পারবেন কিনা, আমরা অবশ্যই আপনাকে design করে দিতে পারবো, যেহেতু আমাদের কারখানা আছে। আপনি design নিয়ে আমাদের শোরুমে আসবেন, কিছুদিন সময় দিবেন, আপনার design অনুযায়ী যত পিস প্রয়োজন, মিনিমাম 100 পিস নিতে হবে সেক্ষেত্রে যদি আপনি design দেন। আর তাছাড়া আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিলেই আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে।
এই হচ্ছে আরও একটা কালেকশন। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি জমজমের মধ্যে, যেগুলো খুবই ভালো মানের কালেকশন হচ্ছে আজকে। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। এটা ছিল আজকে ভিডিওর লাস্ট design, লাস্ট কালেকশন। যাই হোক, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।